ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس مني. وقال صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, মধুপুরের বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে দিলের কানে শোনা, সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। একটা কথা চির সত্য এবং ভাবাও উচিত, চিন্তাও করা উচিত, কেননা মানুষ চিন্তাশীল, আর মানুষের চিন্তা কোনো সাধারণ চিন্তা না। সারা দুনিয়ার উন্নতিটা মানুষের চিন্তার বিকাশ। তাইলে বুঝলেই বোঝা যায়, ভাবলেই বোঝা যায় এই চিন্তা ক্ষমতাটা কতটুকু পাওয়ারফুল। আমার কথা বোঝেন তো? সারা দুনিয়ার উন্নতিটা কিন্তু মানুষের চিন্তার বিকাশ, এটা তো স্বীকার করবেন। হ্যাঁ, আমাদের হাতের মুঠোফোনগুলা মানুষের চিন্তার বিকাশ। এক সময় ভাবতে ছিল যে এই ফোনের তার টানাটানি আর কতদিন চলবে, তো ভাবতে ভাবতে মুঠোফোন চলে আসছে, এখন আর তার টানাটানি করতে হয় না, ঠিক না? এরকম হাজারো জিনিস দেখানো যাবে যেটা মানুষের চিন্তার বিকাশ। তাইলে মানুষের চিন্তাটা বড় পাওয়ারফুল, বড় জাদু মাখা। আমাদের চিন্তায় বড় জাদু আছে। এটা তো দুনিয়ার দিক গেল। যদি মানুষের চিন্তাটা সঠিক হয়, যেই চিন্তা আল্লাহ আল্লাহ রসুল চান, ওই চিন্তা যদি আমার ভিতরে হলো আর আমি চিন্তা করলাম, তাইলেও কিন্তু বিরাট বড় পুরস্কার।
চিন্তা আল্লাহ আল্লাহ রসুল চান, আমার ভিতরে হলো, চিন্তা করলাম, বড় পুরস্কার।
লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা। সামান্য মুহূর্ত পরিমাণ সময় চিন্তা 60-70 বৎসরের বন্দেগীর চেয়েও বেশি। তাহলে বোঝা গেল আমাদের চিন্তা ক্ষমতাটা অনেক দামি, পাওয়ারফুল যেমন দামিও তেমন। বিদায় আমাদের চিন্তা করা উচিত। যে চিন্তার দিকে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি, আল্লাহ করুক আমারও বুঝে আসুক, আপনাদেরও বুঝে আসুক। এই মজমা যদি আজকে বুঝা উঠতে পারে তাহলে এই আয়োজন সফল হবে। আর যদি তা না হয়, শুধু শুনলো আর চলে গেল, জীবনে রং আসলো না, তাহলে মনে হয় না যে এই তফসিরুল কোরআন মাহফিল সফলতা কতটুক দেখলো এটা আমি বলতে পারবো না। কিন্তু যদি আমাদের জীবনে রং আসলো তাহলে 100% সফল, এটা চোখ বন্ধ করে বলা যায়। এই জন্য আমি আপনাদেরকে চিন্তা করাইতে চাইতেছি যে আমাদের চিন্তা করা উচিত। বর্তমান অবস্থায় যে যেখানেই থাকি না কেন, যে দুনিয়াতে আমার যেমনই পজিশন হোক না কেন, অবস্থান হোক না কেন, যেমন যুবকের যৌবনের পজিশন, নারীর নারীত্বের পজিশন, পুরুষের পুরুষত্বের পজিশন, ব্যবসায়ীর ব্যবসার পজিশন, চাকরিজীবীর চাকরির পজিশন, হাটালার হাটের পজিশন, বাজারওয়ালার বাজারের পজিশন, মেইলওয়ালার মেইলের পজিশন, ফ্যাক্টরিওয়ালার ফ্যাক্টরির পজিশন, এরকম হাজারো অবস্থান প্রত্যেকটা ব্যক্তির দুনিয়াতে আছে। এটা আমার আলোচ্য বিষয় না, বুঝানোর জন্য বলতেছি যে দুনিয়ায় তো আমার কোনো না কোনো ছোটখাটো একটা অবস্থান অবশ্যই আছে। রিক্সাওয়ালারও ঘরে একটা অবস্থান আছে না নাই? আমার কথা বোঝেন? তার পরিবারেও তার একটা অবস্থান আছে, তার সমাজেও তার একটা অবস্থান আছে। কিন্তু যে আল্লাহ আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, আবার যে আল্লাহর কাছে আমি চলে যাব, এক ফোঁটা পানির থেকেই কিন্তু আমাদের অস্তিত্ব। আজকে ব্যক্তিত্ব যত বড়ই হোক না কেন, ব্যক্তিত্ব অনেক বড় হইতে পারে, কারো ব্যক্তিত্ব এমনও হইতে পারে সারা দুনিয়ায় একক ধনী আছে না নাই? হ্যাঁ, ব্যক্তিত্ব যত বড়ই হোক, কিন্তু অস্তিত্ব তো এক ফোঁটা পানি।
কি বলেন, সত্য তো? এক ফোঁটা পানিও না, এক ফোঁটা পানিও না। মার পানি আর বাপের পানি যখন মার পেটে একত্রিত করা হয়, তখন এই দুই ফোঁটা পানির থেকে 2.5 থেকে 3 লক্ষ ডিম তৈরি হয়। ডিম, যেটাকে ডাক্তারি ওনাদের বাসায় ডিম বলে। ডিম আমার ডান দিকে বসা আছে না, ওনাদের বাসায় এটাকে ডিম বলে। ডিম তৈরি হয়, সবগুলা বিনষ্ট হয়, একটা ডিমের থেকে আমাদের তৈরি, একটা ডিম থেকে তৈরি করছে। দুই ফোঁটা পানিকে 2.5 থেকে 3 লক্ষ ভাগ করছেন, তারপরে এক ভাগ থেকে আপনার আমার তৈরি। ব্যক্তিত্ব যত বড়ই হোক, এটা আমি বাবাইতে চাইতেছি। ওয়াজ তো আমার আগেও যারা করছে ওনারা করছে, আমার পরে হয়তো কেউ থাকলে করবে, কালকেও ওয়াজ হবে, কিন্তু আমি আপনাদেরকে একটা চিন্তা দিতে চাইতেছি যে আমার দুনিয়াতে পজিশন যেমনই হোক, অবস্থান যেমনই হোক, ব্যক্তিত্ব যেমনই হোক, কিন্তু আমাদের অস্তিত্ব কিন্তু এক ফোঁটা পানি। মিম্মা ইম্মাহিম, ওই পানিটাও যদি দুনিয়ার উৎকৃষ্ট হইতো তাহলে মনে করতাম, কিন্তু ওই পানিটাও দুনিয়ার পানির ভিতরে উৎকৃষ্ট না। যদিও কোরআন বলে অমিনাল মা ইকুল্লু শাইইন হাই, সবকিছু আমি পানির থেকে অস্তিত্ব দিছি, কিন্তু আমাদের পালা যখন আসছে তো আল্লাহ চিৎকার, কোরআন যেন চিৎকার দিয়া বলতেছে মিম্মা ইম্মাহিন, তোমাকে বড় বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে তৈরি। জি আল্লাহ এই পানির থেকে আমাদেরকে তৈরি দিলেন, অস্তিত্ব দিলেন, আবার একদিন অচিরেই অস্তিত্ব বিলীন হবে। আজকে যারা আমরা আছি, 100 বছর পূর্বে ছিলাম না, 100 বছর পরে কেউ এখানে থাকবো না। আজকে যারা আছে, 100 বছর পূর্বে ছিলাম না। কোরআনের কথাই সত্য ছিল, হালা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, আজকে তোমার বড় আলোচনা, বড় ব্যক্তিত্ব, বড় পরিচয়, বড় পরিচিতি, বড় তুমি আকর্ষণের পাত্র, কিন্তু একটা দিন তো ছিল তোমার অস্তিত্বই ছিল না। ছিল যদি, মাইনা নিলাম, ছিল যদি, তো হাদিস এটাই বলে মা আম্মাহিলা, নিকৃষ্ট পানি ছিলা, সলবি আবি কাওয়াইবি উম্মি, বাপের পিঠে ছিলে, মার সিনায় ছিলে, আখরাজতু, আল্লাহ বলে ওইখান থেকে আমি প্রসেসিং এর মাধ্যমে বাহির করছি, জমাতু ফি বাতনি উম্মি, তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি, কসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি, ফি সালাতি যুলুমাত, তিন অন্ধকারের ভিতরে, সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি, মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইদামা, তারপরে কঙ্কাল, ও কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ আমি কুদরত দ্বারা চড়াইয়া দিছি, কুদরতি হাত দিয়ে চড়াইয়া দিছি। আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম আম্মা সাবিলা ইয়াসসার, রেহেমের উপরে আমরা ফেরেশতাকে নির্ধারণ করছি, সে প্রতিদিন আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করছে। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরি, যখন তোমার সময় পুরা হয়ে গেছে তো আমরা ফেরেশতাকে মেসেজ দিছি, ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পড়কে বিছাও, আখরাজতু আলা রিশাইহি রাকিক, পাতলা পড়ের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসছি। আনলে কি হবে? কুনতা সাগীরা, তোমার মতো ছোট তো কেউ ছিল না, কুনতা দাঈফা, তোমার মতো দুর্বল তো কেউ ছিল না, কুনতা জাহিলা, তোমার মতো অজ্ঞ তো কেউ ছিল না, কুনতা মিসকিনা, তুমি বড় নিঃস্বয় ছিলে, তোমার মতো নিঃস্বয় তো কেউ ছিল না। ছিল সব, কিন্তু কিছুই ছিল না। এই জন্যই হাদিসে আসে, ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিল না, তুমি কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল কিন্তু চিন্তা কি জিনিস তো তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না, কর্ম কোত্থেকে? ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো ছিল না। ফাকাত তাতাহাররাক, একটু নড়াচড়া করতে পারো। আমরাই তো তোমাকে ব্যক্তিত্ব দিলাম, আমরাই তো তোমাকে ব্যক্তিত্ব দিলাম। আজকে যে পজিশন কে দিছে? আরে বলেন না কে দিছে? আল্লাহ বলতে এত কৃপণতা করেন কেন? আল্লাহ বললেও 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। কত? আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়। আল্লাহ মনের থিকা যদি বলতে পারে তাহলে হার্ট ওপেন হয়ে যায়, ওপেন, ব্লকার থাকে না। আমার কাছে ক্লিপ আছে, আমেরিকান ডাক্তার বলছিল যে মুসলমানের হার্ট স্ট্রোক হয়, এটা আমার বুঝে আসে না।
কেননা আল্লাহ শব্দটা লিখতেই হাড়ের মতো লেখা হয় না? কি বলে হুজুররা, কি বলে? আলিফটা একটু ব্যাকা করে লিখলে, হাঁটা একটু ব্যাকা করে উঠাইলে কেমন হয়? মধ্যখানে তো লামটা তো ব্যাকা হয়েই উঠে দুই দিক থেকে, ঠিক না? কেমন হয়? হাড়ের মতো না? হ্যাঁ, মুসলমান তো আল্লাহ বলতে চায় না, মনের থেকে আল্লাহ বলেন, ওপেন হয়ে যাবে, ওপেন। এখানে আল্লাহ তো বলতে চায় না, যেরকম বলা দরকার এরকম বলতে চায় না আল্লাহ। 40 নেকি তো রইলই, এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি? কথা অন্যদিকে চলে যেতেছে, এক নেকি দিয়ে জান্নাতে যাবে। আপনি তো জানেন না আপনি কার উম্মত, জানেন কার উম্মত আমরা? আরে বলেন না, মুহাম্মাদুর, ভালো মতে বলেন মুহাম্মাদুর, সবাই বলেন। 120 নেকি লেখা হইল আপনার জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে 120 নেকি লেখা হয়। কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে সাথে সাথে 120 নেকি। আমরা তো জানিও না কার উম্মত, এই জন্য তো নিজেদের দামও জানি না, কামও জানি না, শুধু চিৎকার দিতেছি আজকে, ঠিক না? কি কথা পাল্টায় যাবে, অন্যদিকে চলে যাবে। আজকে শুধু চিৎকার দিতেছি, আমরা নির্যাতিত কেন? কেন নির্যাতিত? এই উম্মত কেন নির্যাতিত হবে? যে উম্মতের চেয়ে প্রিয় উম্মত কারো আল্লাহর কাছে কেউ নাই। আছে নাকি কেউ আল্লাহর কাছে প্রিয় এই উম্মতের থেকে? আপনাদের জানা আছে? নাহলে ওলামারা বলো, এই উম্মতের চেয়ে তো কোনো প্রিয় উম্মত আল্লাহর কাছে কেউ নাই। যদি প্রিয় থাকতো তাহলে এই উম্মতকে আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বাছাই কেন করতেন? তাও তো সমগ্র মানুষের ভিতর থেকে সর্বপ্রথম আমরা বাছাইকৃত। সমগ্র মানব গোষ্ঠীর ভিতর থেকে আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছেন। হুয়াজতাবাকুম, আমরা বাছাইকৃত। আমরা বাছাই হওয়ার পরে যা ছিল তার সমস্ত নবীদেরকে আল্লাহ বাইটা দিয়া দিয়েছেন, ভাগ করে দিয়া দিয়েছেন। বলছে যার যতটুকু মনে চায় নিয়ে নাও। কেউ পাইছে এমনও নবী কিয়ামতের দিন আসবে একজন উম্মত পায় না। হাদিসে আছে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন লাইসা মাআহু আহাদ, একজন উম্মত হবে না, উনি একা আসবে কিয়ামতের মাঠে।
কোন উম্মত নাই। যে উম্মতকে আল্লাহ বাছাই করলেন কুদরতি হাত দিয়ে, ওই উম্মত আজকে নির্যাতিত কেন? ওই উম্মত আজকে নির্যাতিত কেন? যেই উম্মতের মাথায় আল্লাহ দুই দুইটা মুকুট পরাইলেন, মুকুট চিনেন? তাজ চিনেন? তাজ, দুই দুইটা তাজ পরাইছে, দুই দুইটা। একটা তো মানুষ হওয়ার শ্রেষ্ঠত্বের তাজ, কুনতুম খায়র, মানুষ হওয়ার শ্রেষ্ঠত্বের তাজ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই তাজ পরায়া দিছেন। আরেকটা তাজ এর উপরে পরায়া দিছেন, কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। মনে হয় বুঝাইতে পারি না। যেই উম্মত এত দামি, কুদরতি হাতে বাছাই করলেন, আবার মুকুটও পরায়া দিলেন, ওই উম্মত আজকে নির্যাতিত কেন? যে উম্মতকে আল্লাহ নিজের পক্ষে নির্বাচিত করলেন, এই উম্মত তো আল্লাহর পক্ষে নির্বাচিত। সুহাদা আলান নাস, কোরআন তো বলে কিয়ামতের দিন এই উম্মত আল্লাহর আর রাসূল শাহিদান আলাইকুম, আমাদের পক্ষে নবীজিকে দিয়া দিছেন আল্লাহ, আর আল্লাহর পক্ষে আমাদেরকে নিয়ে আনিছেন আল্লাহ। ওয়ার রাসূল শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। উম্মতে মুহাম্মদি কিয়ামতের দিন আল্লাহর পাশে, আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবে। আজকে ওই উম্মত নির্যাতিত কেন? কি কারণে? ওয়াদা তো ছিল উল্টাটা, নির্যাতনের ওয়াদা তো ছিল না। ওয়াদা তো ছিল আনতুমুল আলাউনা, তোমাদের মাথা সবার উপরে রাখবো, তোমরা সবার উপরে থাকবে, তোমাদের উপরে আমি কাউকে যেতে দিব না, তোমরাই সবার উপরে থাকবে। অঙ্গীকার তো এটা ছিল, অঙ্গীকার তো কোরআনে ছিল, উলাইকা লাহুমুল আমান, তোমাদেরকে আমি নিরাপত্তার চাদর দিয়া ঢেকে। যদি আমি আরেক দিকে তাকাই তাহলে আল্লাহর উপরে আঙ্গুল উঠানো যায়, প্রশ্ন করা যায় আল্লাহকে যে আল্লাহ, বন্ধু যখন আপনার কাছে চলে যেতেছিল।